আচ্ছা দাদা, আর হাতে গোনা তো কয়েকদিন, তারপরে সরস্বতী পুজো। তো আপনাদের এখানে এখন কতগুলো মূর্তি এখনো পর্যন্ত তৈরি হয়েছে?
এই তো মোটামুটি তাও অনেক।
শখানেক।
হুম।
আর কোথার থেকে কোথার থেকে আসবে এখান থেকে নিতে?
এরা আমরা লোকালে নিয়ে যাই।
আচ্ছা, তো গত বছরের তুলনায় কি এবছর বেশি না কম হয়েছে?
তাও এখনও বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না। আপনারা এখন কি কতটা সময় কাজ করছেন?
এই তো 10টা 12টা অবধি কাজ করি রাত।
রাত্রেবেলা?
হুম।
আচ্ছা, দিনেও তো কাজ করেন?
দিনে করি।
দিনে কতক্ষণ করেন?
তো দুপুর অবধি, সকালের থেকে 10টা 11টা থেকে ধরি।
আচ্ছা, আপনার নামটা?
পিন্টু পাল।
আর হাতে গোনা কয়েকদিন পালপাড়ার কুমোরটুলিতে চলছে সরস্বতী প্রতিমা গড়ার কাজ। আর হাতে গোনা কয়েকদিন তারপরেই সরস্বতী পুজো। পালপাড়ার কুমোরটুলিতে দেখা গেল ব্যস্ততা তুঙ্গে। সংশ্লিষ্ট কুমোরটুলিতে শিল্পীরা জোর কদমে প্রতিমা তৈরির কাজ করে চলেছেন। অনেকগুলি প্রতিমা প্রস্তুত হয়ে গেছে। এই বিষয়ে তারা জানিয়েছেন, আরও প্রতিমা তৈরি করা হচ্ছে, কারণ হাতে খুব একটা বেশি দিন নেই। শিলিগুড়ি সরস্বতী পুজোর প্রাক্কালে উৎসব মুখর হয়ে ওঠে। স্কুল কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ধুমধাম করে অনুষ্ঠিত হয় সরস্বতী পুজো। এছাড়াও বেশ কিছু ক্লাবেও সরস্বতী পুজো করা হয়ে থাকে। সরস্বতী পুজোর দিন হলুদ মেখে স্নান করে নিজ নিজ স্কুল কলেজে গিয়ে অঞ্জলি দেয় ছাত্রছাত্রীরা। এছাড়াও বিভিন্ন গৃহস্থ বাড়িতেও মা সরস্বতীর আরাধনা করা হয়ে থাকে। এই শুভ দিনে অনেকেই তাদের সন্তানদের হাতে করে দেন। শিলিগুড়ির পালপাড়াতে দেখা গেল শিল্পীদের ব্যস্ততা। ছোট বড় মাঝারি সব রকম আয়তনের প্রতিমা রয়েছে। চলছে জোর কদমে কাজ। হাতে বেশি সময় নেই, সেই জন্য অনেকটা সময় ধরে তারা কাজ করছেন এমনটাই জানিয়েছেন।
গতবারের তুলনায় কি প্রতিমা বেশি না কম তৈরি হয়েছে এবার আপনার?
গতবার তুলনায় এবার বেশি হচ্ছে।
আচ্ছা, বেশি হচ্ছে।
এই তো।
কতক্ষণ কাজ করছেন আপনারা সারাদিন?
আমরা সকাল 9টার থেকে সন্ধ্যা 6টা 7টা অবধি কাজ করি, করে তারপরে ছুটি করি।
আচ্ছা, তা অনেকটা সময় কাজ করছেন।
হ্যাঁ।
আপনার নামটা?
আমার নাম বিশ্বজিৎ পাল।
না তো আর কয়েকদিন, তো কতগুলো প্রতিমা এখনো পর্যন্ত আপনাদের এখানে তৈরি হয়েছে?
আমাদের এখানে এখনও 200-250 প্রতিমা তৈরি হবে। আর এখন হয়েছে 100, 100-150 প্রতিমা তৈরি হয়েছে।
আচ্ছা, এখনো পর্যন্ত কতগুলো হয়েছে প্রতিমা? আ-
আর আরও বানাবে, সেটা ঠাকুর গায়ে মাটি লাগাবো, কাজ হবে, তারপরে কাজের মাল রং ঠং করা হবে, তারপরে মাল বিক্রি হবে। এই তো।
কাজ কেমন চলছে এখন?
কাজ ভালোই চলছে।
আচ্ছা, আর কোথা থেকে কোথা থেকে নিয়ে যায় এখান থেকে প্রতিমা?
এখান থেকে নিয়ে যায় তোমার হচ্ছে এই আমাদের শিলিগুড়ি বিধান মার্কেট, হসপিটাল মোড়।
আ-